শিয়ালও রেডি।
বলছি, আমি সরকারি কলেজের একজন শিক্ষার্থী। আমরা আমাদের বন্ধুবান্ধব মিলে, আমাদের বড় ভাই এবং বিভিন্ন জায়গায় আমাদের যে বন্ধুবান্ধবের গ্রুপ ছিল, আমরা তাদের সহায়তা নিয়ে টাকা কালেকশন করেছি এবং আমরা মোট এক লক্ষ ষাট হাজার টাকার মতো কালেকশন করেছি। করার পরে আমরা এখান থেকে প্রায় সত্তর হাজার টাকার মতো শুকনা খাবার কিনেছি। কিনে আমরা এখন এগুলো প্যাকেটিং করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেখানে যাওয়ার পরে আমরা অবস্থা অনুযায়ী অবস্থা অনুযায়ী মানুষের অবস্থা দেখে আমরা রান্না করা খাবার রান্না করার একটা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করছি আমরা আশা করছি আমাদের অবশিষ্ট টাকা দিয়ে সেখানে গিয়ে আমরা প্রায় এক দুই হাজার মানুষকে খাবার রান্না করে খাওয়াতে পারবো।
অবশিষ্ট যেটা তা হবো এটা।
আপনারা কতজন যাচ্ছেন?
আমরা পাঁচজন যাচ্ছি এখান থেকে।
আর কোন সংগঠন থেকে আপনারা এই?
আমরা তারুণ্যের প্রতীক সামাজিক সংগঠন ও সুনামগঞ্জের যুব সমাজ, যুব সমাজের উদ্যোগে আমরা এখান থেকে রওনা হচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা আপনাদের ভালোবাসা বহন করে নিয়ে যাচ্ছি, আমরা যেন আপনাদের ভালোবাসা সঠিক জায়গায় দিতে পারি।